সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো সকাল সকাল উঠে পড়েছি। আর এদিকে হাজব্যান্ডের আজকে ব্লাড টেস্টের ব্যাপার ছিল, যেহেতু আবার কলকাতা যাওয়ার ব্যাপার আছে, সেই জন্য ব্লাড টেস্টটা এখান থেকে করে নিয়ে যাওয়া হবে। এখন মেয়ের তো এখানে জলখাবার খাওয়া হয়ে গেছে, মেয়ে গেছে মাসি শাশুড়ির বড় মেয়ের বাড়িতে, মানে ওর পিসির বাড়িতে। পিসি আবার জলখাবার খেতে ডেকেছে, তো সেখানে গেছে। আর এখানে আমরা জলখাবার নিয়ে বসেছি। দিদি ওই ছোলা ভাটুরে বানিয়েছিল, সেটা দিয়ে পাঠিয়েছে, তো সেটাই নিয়ে বসেছি। এদিকে পুজো টুজো সারা হয়ে গেছে। আর বাগানে এত ফুল ফুটছে এখন, মানে ফুল তুলতে গিয়ে মনে হচ্ছে সব তুলেই যায় তুলেই যায়, নিয়ে ফুল তুলতে অনেক টাইম লেগে যাচ্ছে। হ্যাঁ, ছোটো টগরগুলো, তারপর নয়নতারা, একদম গাছ ভর্তি হয়ে ফুল ফুটছে। তো চলো, আর এমনি আজকে রান্না বান্না সেরকম কিছু নেই। কালকে সবাই অনেক মাসির বাড়ি থেকে, মাসি শাশুড়ির বাড়ি থেকেও অনেক তরকারি পাঠিয়েছিল, দিদির বাড়ি থেকেও তরকারি পাঠিয়েছিল। তারপরে আমি তো দুবেলা ভাত করেছিলাম, তো রাতে তো আর ভাত খাওয়া হয়নি, নিয়ে ভাতটা রয়ে গেছে। এবার আজকে সেই জন্য পান্তা ভাত খাবো। পান্তা ভাতের সঙ্গে এবার কিছু বানাতে হবে, তো দেখা যাক এখন কি বানানো হয়। আগে তো জলখাবারটা খাই, তারপরে দুপুরে খাওয়ার চিন্তা করব। এ দেখো জলখাবারে এটা আছে। হ্যাঁ, তো চলো এখন খেয়ে নিই, খেয়ে দিয়ে তারপরে রান্নাঘরে যাব। দেখো বন্ধুরা, গাছে এত ফুল ফুটছে, তো মেয়ের জন্য রেখেছিলাম যে চান টান করে ঠাকুরকে ফুল দেবে। আর এই দেখো মেয়ে চান টান করে মালা গেঁথেছে, নিয়ে ঠাকুরের আসনে সাজিয়েছে, এত সুন্দর লাগছে। এখন গাছে গাছ ভর্তি, প্রত্যেকটা গাছে গাছ ভর্তি ফুল ফুটছে। তো যতগুলো পারছি ততগুলো তুলছি, এখনও পর্যন্ত যা ফুল আছে গাছে এক প্যাকেটের বেশি হবে। তো দেখো কত সুন্দর লাগছে, ফুলের এই দিয়ে সাজিয়েছে। আর এদিকে ঠাকুরের আসনটাও দেখো একদম ফুলে ভর্তি। দেখো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আজকে তো বললামই সেরকম কিছু রান্না করার নেই, কারণ পান্তা ভাত, পান্তা ভাতের সঙ্গে তো আর সেরকম হ্যাঁ ভালো লাগবে না তরকারি পাতি, সেজন্য আলু ভাজা করেছি, ছাতু মাখা করেছি, আর ডিমের অমলেট আর মাছের টক। এই হচ্ছে আজকে দুপুরে খাওয়া দাওয়া। তো চলো একবার দেখিয়ে দিই তোমাদের। আর এদিকে ওয়েদারটা আজকে এত সুন্দর করে আছে, কি বলবো। হ্যাঁ, মেঘলা মেঘলা ওয়েদার, বেশ হালকা হাওয়া দিচ্ছে। তো আজকে রোদটা নেই, সেজন্য ওই ঘাম ঝরা গরমটা নেই। আবার ঘাম এই কালকের এত রোদ গরম করেছিল, সেই জন্য ওই পান্তা ভাত মানে জল দেওয়া ভাত করেছিলাম। আর আজকে আবার দেখো হ্যাঁ মেঘলা মেঘলা ওয়েদার। যাই হোক, এমনি ভাতও করেছি, গরম ভাতও করেছি। যদি হাজব্যান্ড গরম ভাত খায় তো গরম খাবে, আর যদি পান্তা খায় তো পান্তা খাবে। আর যদি গরম ভাতটা না খায় তাহলে গরম ভাতটা রাখা থাকবে, তখন রাতে আর আমি আর মেয়ে খেয়ে নেবো তখন। তো চলো তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো।
এ দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা আর এখানে আছে ছাতু মাখা। ছাতু মাখাটা কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখা হয়নি, কারণ কাঁচা জিনিস তো হাজব্যান্ডের খাওয়া চলবে না, সেই জন্য হালকা একটু ভেজে নিয়েছি। পেঁয়াজটাও ভেজে নিয়েছি, কাঁচা লঙ্কাটাকেও হালকা ভেজে নিয়েছি। আর এখানে আছে ডিমের অমলেট, আর এটার মধ্যে মাছের টক। এই দেখো, এই হচ্ছে আজকে দুপুরের খাওয়া। দেখো বন্ধুরা, খাওয়া রেডি করে নিয়েছি, একবার বসেও গেছি, মেয়ের খাওয়া হয়ে গেছে, কারণ মেয়েকে আগে দিয়ে দিলাম। আর এদিকে আমি আর হাজব্যান্ড বসেছি। হাজব্যান্ড শুধু কাঁচা পেঁয়াজটা নেয়নি, তাছাড়া বাকি সবই দেওয়া হয়েছে। তো চলো এখন খেয়ে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা জেলে এখন দেখো দই নিয়ে বসে গেছি, আর এদিকে হাজব্যান্ডের স্টুডেন্টও এসছে, চারজনে মিলে চলো এখন দই খেয়ে নিই। হ্যালো বন্ধুরা, কালকে তো ভিডিওটা কন্টিনিউ করা হয়নি, তো আজকে আবার চলে এলাম তোমাদের সামনে। এদিকে রান্না বান্না চলছে, হ্যাঁ, তো এবার শেষের দিকে। আর আজকে মেয়ে স্কুল গেছে, মেয়ের আজকে স্কুল যাওয়ার কথা ছিল না, কারণ ওই যে অ্যাকাউন্টে মেয়ের খোলা হয়েছে সেই বইটা আজকে দেবে, তো সেকেন্ড হাফে দেবে বলেছিল, তো সেই জন্য মেয়ে যাবো নয় ভেবেছিল, কিন্তু ওদের তাহলে ফুল স্কুল করতে গেলে সেই 5টা বেজে যাবে আস্তে আস্তে, সেই জন্য বলেছিল যাব না। তো আবার তারপরে কালকে রাতে মেসেজ দিয়েছে স্কুল থেকে যে টিফিন যেমন শনিবার দিন ছুটি হয়ে যায় সেই রকমই ছুটি হবে, আর ওই রকম টাইমেই বাস দেবে, সেই জন্য মেয়ে গেল। আর ওই কাগজপত্রগুলো যেগুলো স্কুলে জমা দিতে হবে সেগুলো অন্য একটা স্টুডেন্টের গার্জেনকে দিয়ে দেওয়া হয়েছিল যে সেই স্টুডেন্টটা গিয়ে দিয়ে দেবে, কিন্তু মেয়ে তো যেহেতু স্কুলে গেছে তখন ওর কাছ থেকে নিয়ে তখন স্যারকে দিয়ে দেবে ওই কাগজপত্রগুলো। তো চলো এদিকে রান্না মোটামুটি শেষের দিকে। আর কালকে যেহেতু আমরা বেরোবো কলকাতার জন্য, তো কালকে হাজব্যান্ডের কেমোর ব্যাপার আছে, সেই জন্য কালকেই যাব। আর এইদিকে রান্না বান্না সেরে নিয়ে তারপরে হাজব্যান্ডকে যাব চান করাতে। চানটা। আর আজকে তো ওয়েদারটা সকাল থেকে এত সুন্দর ওয়েদার ছিল, দু এক ফোঁটা বৃষ্টিও পড়লো, মানে ছোটো ছোটো ফোঁটা ফোঁটা। আর এখন দেখছি বেলা করে আবার রোদ উঠছে, আস্তে আস্তে বেলা যত হচ্ছে তখন দেখছি রোদ উঠছে। নাহলে সকাল দিকের ওয়েদারটা খুব সুন্দর ছিল একবারে, খুব সকালে। আর যত বেলা হচ্ছে দেখছি আস্তে আস্তে রোদের তাপটা বাড়ছে। নাহলে ভেবেছিলাম হয়তো আজকে সকাল থেকে যা ওয়েদার করেছিল ভেবেছিলাম হয়তো এ হবে না, রোদ হবে না। আজকে মেঘলা মেঘলাই থাকবে আর হাওয়াও চলছিল। তো এখন আবার বেলা হচ্ছে যত তত দেখছি রোদের ইয়ে হচ্ছে। আর এখানে মাশরুম ইয়ে করতে নিয়েছি ভাজতে, মাশরুম নিয়েছিল, তো মাশরুমটা একটা বক্স ছিল, সেই জন্য দেখলাম আলু আর পেঁয়াজ দিয়েছি, আলু দিয়েছি ছোটো ছোটো দুটো আর পেঁয়াজ দিয়েছি, সেই জন্য নাহলে বেশি থাকলে আলু দেওয়ার দরকার পড়তো না, পেঁয়াজ দিয়ে মাশরুমটা ভাজা করলেই হতো, কিন্তু যেহেতু কম ছিল সেই জন্য একটু আলু দিলাম। তো চলো এখন এটা ভাজাটা সেরে নিই, তাহলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে আমার। রান্নাও হয়ে গেছে, এদিকে হাজব্যান্ডকে চান করানো হয়ে গেছে। তো চলো তোমাদের ঝটপট রান্নাগুলো দেখিয়ে দিই, তারপরে আমি বাকি কাজগুলো সারি, ঘরটারগুলো ঝাড়ু টাড়ু দেবো, এইসব করবো। তা করতে করতে যদি মেয়ে আসে তাহলে খাওয়া দাওয়া করে নেবো। তো চলো ঝটপট দেখে নাও রান্নাগুলো। দেখো এখানে আছে আলু সিদ্ধ আর ডিমের অমলেট, আর এখানে টক ডাল আম দিয়ে, মুসুরির ডাল দিয়ে করেছি, আর এখানে ভেন্ডি আলু ভাজা, আর এই যে এটা হচ্ছে মাশরুম ভাজা। হ্যাঁ, একটু টমেটো সস, সয়া সস দিয়ে আলু, পেঁয়াজ আর মাশরুম দিয়ে ভেজেছি, কারণ মাশরুমটা খুব বেশি ছিল না, সেই জন্য আলুটা দিতে হয়েছে। তো চলো দেখিয়ে দিলাম তোমাদের রান্নাগুলো, এবার বাকি কাজগুলো সেরে নিই আমি। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে জ্বালা হয়েছে অনেকক্ষণ, তারপরে টুকিটাকি গোছাগাছি করছিলাম, কারণ কালকে যেহেতু আমরা বেরোবো সেই জন্য ব্যাগ ট্যাগগুলো সব গুছিয়ে গাছিয়ে রেডি করলাম। আর হ্যাঁ, তারপর চা বানিয়ে নিয়েছি, এখন আটা মাখা হয়নি, তো চা আর বিস্কুট নিয়ে বসেছি। দুজনের জন্য চা রেডি করে নিয়েছি, ওইদিকে টুটুদাকেও দিয়ে দিলাম চা, আর এখানে তার সঙ্গে বিস্কুট আছে। মেয়েকে জিজ্ঞেস করলাম বিস্কুট খাবে কিনা, বললো খাবো না। আর এদিকে হ্যাঁ খাওয়া দাওয়ার পর তো চুলটাতে শ্যাম্পু করেছি, এদিকে বাথরুমও পরিষ্কার করেছি। হ্যাঁ, কারণ এত গরম পড়ছিল তখন আর চুলে শ্যাম্পু করা যাচ্ছিলো না গরমের মধ্যে। তো আজকে দেখলাম একটু ওয়েদারটা ভালো আছে, তো সেই জন্য শ্যাম্পু করে নিয়েছি। তো চলো এখন চাটা খেয়ে নিই, চাটা খেয়ে তারপরে আটা মাখবো। এ দেখো এখানে দুজনের চা আর এখানে বিস্কুট আছে, আর এই যে লাগেজ গোছানো হয়ে গেছে মোটামুটি, দু একটা জিনিস আর গুছিয়ে ভরলেই হয়ে যায়। দেখো বন্ধুরা, রাতের খাবার বানিয়ে নিয়েছি, আর এদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছিলাম, মেয়ের খাওয়াও হয়ে গেছে, কারণ কালকে তো অনেক ভোর ভোর উঠতে হবে মনে করো, তো সেই জন্য তাড়াতাড়ি বসে যাচ্ছে। এখন 10টা 5 বাজছে, তো সেই জন্য খাবার নিয়ে বসে গেছে, হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি, আর মেয়ে তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। তো চলো এখন খেয়ে নিই। আর রাতের খাবারে কী আছে একবার দেখিয়ে দিই তোমাদের। এ দেখো এখানে রুটি আর ওই মাশরুম ভাজা, আর এখানে পায়েস, এ হচ্ছে রাতের খাবার। তো চলো আর দেরি না করে খাওয়াটা সেরে নিই।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়েছে। খাওয়া দাওয়া করে রান্নাঘরের বাসন টাসন মেজে টেজে সব জল ঝরাতে দিয়ে দিলাম, আর গ্যাস ট্যাসগুলো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। তো টুকিটাকি এই কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেল বেডরুমে আসতে আসতে। ভেবেছিলাম ঝটপট ঝটপট সব কাজগুলো সেরে তাড়াতাড়ি একটু শুয়ে পড়বো, কারণ সেই 3টের সময় উঠতে হবে। উঠে রেডি সেডি হয়ে আর এবারে মেয়েকে নিয়ে যাচ্ছি, মেয়ে যাবে বলেছে তো মেয়েকে নিয়ে যাচ্ছি, সেজন্য মা বললো তাহলে আমি আর যাচ্ছি না, মা আসছে না এখানে, মেয়ে যেহেতু আমাদের সঙ্গে যাচ্ছে। আর মেয়ে যদি না যেত তাহলে, যেহেতু গরমের ছুটি পড়েছিল, তাহলে দিদির বাড়িতে মেয়েকে রেখে দেওয়া হতো, কিন্তু মেয়ে যাবে আমাদের সঙ্গে। আসলে আমার ছোট যাও আসছে জার্মানি থেকে, সেই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, তো তিনজনেই যাব, তো সেই জন্য হ্যাঁ বাসন টাসন মেজে টেজে রেখে দিয়ে গেলাম। হ্যাঁ, আর এদিকে ব্যাগপত্র তো সব গোছাগাছি করা হয়ে গেছে অনেকক্ষণ আগেই। তো এইদিকে টুকিটাকি কাজ করতে করতে অনেকটা দেরি। আর মেয়েকে তো আগেই তাড়াতাড়ি খাইয়ে দিয়েছিলাম, খেয়ে দিয়ে ও ঘুমিয়েও পড়েছে। তো চলো আর বেশি বকো বকো করছি না। ও আবার মেঘ ডাকছিল দেখলাম, হ্যাঁ গুড়ি গুড়ি বোধহয় দু এক ফোঁটা পড়ছিল। তো যাই হোক, যা হবার রাতে বৃষ্টি মিষ্টি যা হবে হয়ে গেলে ভালো হয়, ভোর দিকে যেন না হয়, কারণ যাওয়ার সময় যদি বৃষ্টি হয় না, সেই কীরকম খিচিমিচি হয়ে যায় তখন যাওয়ার সময়টা। হ্যাঁ, দেখা যাক এখন কি হবে। হ্যাঁ, মেঘ তো ডাকছিল, এখন বোধহয় একটু কমেছে মেঘ ডাকাটা, নাহলে বৃষ্টি হলে রাতেই হলে ভালো হয়ে যায়। একটু ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিয়েছে, বেশ ওয়েদারটা বেশ ভালো। কালকে থেকেই দেখছি, কাল না পরশু থেকে, পরশু না কবে থেকে দেখলাম একটু সন্ধ্যের পরে একটু হাওয়া দিয়েছিল, তারপর থেকে ওয়েদারটা বেশ ভালো। আর কালকেও ওয়েদারটা ভালো ছিল, আজকেও বেলা করে একটু রোদ উঠেছিল, তবে যে খুব গরম অমুক তমুক সে ঘাম ঝরা সেটা ছিল না। আবার রাতেও দেখছি পাখার হাওয়াটা বেশ ভালো লাগছে, মেয়ে তো ঢাকা ঢুকে নিয়ে নিয়েছে। তো চলো আর বেশি বকো বকো করছি না, কারণ কালকে যেহেতু খুব সকাল সকাল উঠতে হবে, সেই জন্য একটু ঘুমিয়ে নিই। হ্যাঁ, আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।